একটা সত্যি কথা কি জানো তো যে মানুষটা সত্যি তোমার সাথে নিজের সারাটা জীবন কাটাতে চায় যে মানুষটা নিজের সবটা দিয়ে কোনো না কোনো উপায় সে বার করবে যাতে তোমার সাথে সারা জীবন সে কাটাতে পারে আর যে মানুষটা দেখবে তোমার সাথে থাকতে চায় না তাকে তুমি হাজারটা কারণ দাও তবুও দেখবে সে কোনো না কোনো বাহানায় তোমার হাতটা ঠিক ছেড়ে দেবে তার কাছে অজুহাতের ডালি সর্বদা প্রস্তুত আর তুমি সারা জীবন সেই একটা অজুহাতকে নিজের জীবনের ভুল মনে করতে শুরু করবে এটা ভেবে যে হয়তো এই একটা কারণেই সে তোমায় ছেড়ে চলে গেছে কিন্তু সত্যি কথা কি জানো তো সে তোমায় ছেড়ে গেছে কারণ তোমার সাথে সে আর থাকতে চায়নি সে আসলেই যেতে চেয়েছে এতে তোমার কোনো দোষ নেই বিশ্বাস করো এতে তোমার কোনো দোষ নেই আসলে আমরা সবাই যাকে চাই তাকে হয়তো পাই না এবং যাকে পাই তাকে হয়তো মন থেকে চাই না কিছু সংখ্যক মানুষ সত্যি লাকি হয় যারা তাদের পছন্দের মানুষকে পায় এবং কিছু সংখ্যক মানুষই হারিয়ে যায় কোনো একটা ভিড়ে যেখানে তাদের পছন্দের মানুষরা আর তাদের পাশে থাকে না তাই কেউ যদি তোমার হাতটা ছেড়ে চলে যায় নিজেকে দোষারোপ করো না তুমি পারফেক্ট তোমার মধ্যে সব কোয়ালিটি আছে নিজেকে দোষারোপ না করে একটা নতুন দিনে শুরু করো দেখবে তোমার জয় নিশ্চিত হবে তো ফ্রেন্ডস আমি শোভন ছিলাম তোমাদের সাথে কলমে বিশ্বজিৎ তোমাদের কাছে ভালোবাসা কি রকম বা তোমাদের ভালোবাসার মানুষ কি ঠিক তোমাদের স্বপ্নের মতো সেই স্বপ্নে দেখা রাজকুমার বা স্বপ্নে দেখা রাজকন্যা অবশ্যই কমেন্টে জানাও কমেন্টে অবশ্যই এটাও জানাও যে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরাও চাইলে তোমাদের লেখা আমাদেরকে পাঠাতে পারো কিভাবে পাঠাবে ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডিসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে প্লিজ একটু চেক করে নিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সব বাইকে অসংখ্য ধন্যবাদ খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা দিনে নতুন ভিডিও নিয়ে নতুন কিছু ভালোবাসার গল্প নিয়ে যেখানে থাকবে তোমরা যেখানে থাকবো আমি যেখানে আমি শোনাবো তোমাদের মনের কথা আমার কণ্ঠে তাই যে ভালোবাসা এবং সাপোর্ট তোমরা দেখিয়ে যাচ্ছ সেটাকে বজায় রাখো আগামী দিনেও সবসময় পাশে থেকো তবে স্মৃতি হয়ে নয় সাথী হয়ে দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে টিল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো থ্যাংক ইউ